শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, গত পর্বে আলোচনা করেছিলাম বিশাখা তথাগত সম্যক সম্বুদ্ধের কাছ থেকে ৮টি বর প্রার্থনা করেছিলেন। এই ৮টি বর সুফল দেখে ভগবান বুদ্ধ বিশাখাকে দান করেছিলেন, তার ৮টি বর দিয়েছিলেন, তার আশা পূরণ করেছিলেন। তো বিশাখা ছিলেন সর্বতোভাবে সুখিনী। কায়িক সুখ, মানসিক সুখ, আর্থিক সুখ, পারিবারিক সুখ, কল্যাণ মিত্রের সংসর্গজনিত সুখ, ত্রিরত্নের সেবাজনিত সুখ, ধর্মাচরণজনিত সুখ, মার্গফল লাভজনিত সুখ, নয়নাভিরাম নিরোগ ও স্বাস্থ্যবান পুত্রকন্যা লাভজনিত সুখ, সর্বত্র সকলের শ্রদ্ধা, গৌরব ও সম্মান লাভজনিত সুখ, চতুরার্য সত্যের উপলব্ধিজনিত সুখ, ত্রিবিধ মিথ্যা ধারণার নিরসনজনিত সুখ, শীল সমাধি প্রজ্ঞার সম্যক আচরণ ও অনুশীলনজনিত সুখ, প্রার্থিত বিষয়ের পূর্ণতা প্রাপ্তিতে সুখ, যথেচ্ছিত বিষয় বা কার্য সম্পাদনের সুখ ইত্যাদি সর্বসুখেই তিনি ছিলেন সুখিনী। পুণ্যবতী নারী এরকম সুখেরই অধিকারিণী হয়ে থাকেন। সাংসারিক জীবনে এমন সুখ অতি দুর্লভ। তাই বিশাখাকে অচিন্তনীয় পুণ্যঋদ্ধি সম্পন্না, অনুপমা, অদ্বিতীয়া ও আশ্চর্য নারী বলে আখ্যায়িত করা হয়েছে। দর্শকেরা বিশাখাকে যত দেখত ততই দেখতে ইচ্ছা করত। তার গমনে, স্থিতি, শয়ন, উপবেশনে যে কোনো অবস্থাতেই তাকে শোভা পেত। দেখে লোকের তৃপ্তি মিটত না। তার লীলায়িত সুছন্দ গতি কত মাধুর্যপূর্ণ, দেবদুর্লভ সৌন্দর্য ভরা স্থিতিভঙ্গি কত কোমল, অপূর্ব শয়ন শোভন কত মনোহারিত্বময়। দেখে দেখে দর্শকেরা আশ্চর্য বিমুগ্ধ হয়ে যেত। ইহাও তার পুণ্যঋদ্ধি ও মহিমা ব্যঞ্জক আশ্চর্য গুণ। তিনি সুখিনী হওয়ার ইহাও অন্যতম কারণ। প্রত্যেক দিন তিনি 500 ভিক্ষুকে আহার্য দান দিয়ে তারপর নিজে আহার করতেন। এতেই তিনি সুখী হতেন অপরিসীম। ভিক্ষুদের যে কোনো অভাব পূর্ণ করে উপভোগ করতেন অনুপম সুখ, অপার আনন্দ। দীন দুঃখীর দুঃখ মোচন করেও সুখী হতেন অবর্ণনীয়। তাই তিনি সকল দিক দিয়ে সুখিনী। শ্রাবস্তির যে কোনো স্থানে মাঙ্গলিক ক্রিয়ার অনুষ্ঠান হলে বিশাখাকেই সেখানে নিমন্ত্রণ করা হতো। সকলেই তাকে শ্রদ্ধা ও সম্মান করত, কারণ তিনি ছিলেন বহু সদ্গুণে বিমণ্ডিতা, পূর্ণবতী, ভাগ্যবতী, শীলবতী, ধর্মপরায়ণা, বুদ্ধের প্রধান উপাসিকা, দায়িকা ও আর্যশ্রাবিকা এবং জনগৌরবে ও ধনগৌরবে গৌরবান্বিতা ছিলেন তিনি। একাধারে এত গুণ আর কারো নিকট দেখা যায় না। এক কথায় বলতে গেলে তিনি নারীকুলের উজ্জ্বল রত্ন।
একসময় কোনো এক উৎসব দিনে তিনি নিমন্ত্রণ রক্ষা করে ফিরে আসার সময় দেখলেন দলে দলে নরনারী ধর্মশ্রবণের জন্য বিহারে যাচ্ছেন। তিনিও তাদের সঙ্গে গেলেন। তখন মহালতা প্রসাধন বিশাখার সর্বাঙ্গে অনির্বচনীয় সৌন্দর্যের সৃষ্টি করে তার সৌভাগ্যের গৌরব ঘোষণা করছিল। তিনি চিন্তা করলেন, মহালতা প্রসাধন ধারণ করে বুদ্ধের সমীপে যাওয়া শোভনীয় হবে না। অর্থাৎ এত বড় একটা অলঙ্কার বিশাখার আপাদমস্তক রয়েছে, এই এত দামি অলঙ্কার পরে বুদ্ধের সামনে যাওয়া একটু বেমানান দেখায়, সেজন্য তিনি এই চিন্তা করেছিলেন। এই ভেবে তা খুলে দাসীর হাতে দিলেন। এই দাসীও পুণ্যবতীদের অন্যতম। সে ছিল বিশাখার অতি প্রিয় এবং দাসীদের মধ্যে প্রধানা, স্বাস্থ্যবতী, সুগঠিত অঙ্গসৌষ্ঠব সম্পন্না। সেও 5টি হাতির বল ধারণ করত। এরূপ শক্তিশালিনী দাসী লাভ করাও পুণ্যের ব্যাপার। এরকম দাসী লাভ করার মধ্যেও বিরাজ করছে বিশাখার মহাপুণ্যের প্রভাব। বিশাখা স্নেহ সম্ভাষণে বললেন, মা, ইহা এখন হাতে লও, ঘরে ফেরার সময় আবার পরব। এই বলে তিনি মহালতা প্রসাধন দাসীর হাতে দিলেন। দাসী একখানা কাপড়ে প্রসাধন বেঁধে নিলেন। ধর্মশ্রবণের পর বিশাখা প্রত্যেক রুমে গিয়ে ভিক্ষু শ্রমণদের দর্শন ও কার কি প্রয়োজন তা জিজ্ঞেস করতে লাগলেন। ছোট শ্রমণগণ বিশাখার অত্যধিক স্নেহ পেয়ে তাকে মায়ের মতোই জানত এবং মা বলে ডাকত। তিনি বিহারে উপস্থিত হলে মা এসেছে, মা এসেছে, মা উপাসিকা এসেছে বলে শ্রমণগণ গিয়ে তাকে ঘিরে ধরত। বিশাখাও হাসি মুখে সকলকে মাতৃস্নেহ উপম আদর দেখিয়ে কাকে মিছরি, কাকে মাখন, কাকে গুড়, কাকে চকলেট, কাকে চতুর্মুদি দিতেন। তা নিয়ে শ্রমণগণ আনন্দে মনে চলে যেতেন। বিশাখার আদেশে প্রতিদিন অপরাহ্নে এসব জিনিস ও অষ্ট পানীয় বাড়ি থেকে চাকরেরা বিহারে নিয়ে আসত। বিশাখা তা মনানন্দে দান করতেন। আজও তিনি ভিক্ষু শ্রমণদেরকে অপরাহ্নে সেবন উপযোগী ঘি, মাখন আদি 5 প্রকার বৈশুজ্য ও 8 প্রকারের পানীয় যার যা প্রয়োজন তদনুযায়ী দান করলেন। যাবতীয় করণীয় কাজ সম্পাদনের পর এবার তিনি গৃহাভিমুখে ফিরলেন। বিহার সীমা অতিক্রম করে দাসীকে বললেন, দাসী, আমার প্রসাধনটা দাও তো, এখন আমি পরব। বিশাখার কথা শুনে দাসী অপরাধিনীর মতো বিমর্ষ মুখে বলল, মা, আমার অপরাধ হয়েছে, আমি ভুলে রেখে এসেছি, একটু অপেক্ষা করুন, এক্ষুনি নিয়ে আসছি। বিশাখা জিজ্ঞেস করলেন, কোথায় রেখে এসেছো? ভগবানের গন্ধকুটিরে। আপনি যখন ধর্মদেশনা শুনছিলেন তখন ওই আমি কাপড়ের বাঁধানো মহালতা প্রসাধনটা এক পাশে রেখেছিলাম, ভুলে এটা না নিয়েই চলে এসেছি। তা তো অন্যায় করেছ। আচ্ছা গিয়ে দেখো, কিন্তু বলে রাখছি তোমাকে, আর্য আনন্দস্থবির বা অন্য কোনো ভান্তে যদি তা সামলিয়ে রাখেন, স্পর্শ করেন, তবে আনিও না। বিহার সীমায় কেউ কিছু ভুলে রেখে গেলে আনন্দস্থবির তা সযত্নে সংরক্ষণ করে রাখতেন। তার প্রতি এটা বুদ্ধের আদেশ। বিশাখা চলে যাওয়ার পর আনন্দস্থবির প্রসাধন ভাণ্ড দেখে ভগবানকে জানালেন। তিনি আদেশ করলেন, নিরাপদ স্থানে রেখে দাও, যার জিনিস তাকে দিয়ে দিও। স্থবির তাই করলেন। দাসীকে দেখে তিনি জিজ্ঞেস করলেন, আবার কি জন্য এসেছো? আমাদের আজ্জার প্রসাধন ভুলে রেখে গেছি বানতে। ও, ওই সিঁড়ির পাশে আছে, নিয়ে যাও। ভান্তে, আপনি তাকে ছুঁয়েছেন, ধরেছেন? হ্যাঁ, আমার নিজ হাতেই তো ওখানে এক পাশে রেখে দিয়েছি। তাহলে আর নেব না, আজ্জার নিষেধ আছে। দাসী গিয়ে বিশাখাকে তা জানালে তিনি বললেন, প্রসাধন যে আনুনি ভালোই করেছ, কিন্তু বর্তমানে যদি এরকম কেউ উপাসিকা ভুলে কোনো কিছু টাকার ব্যাগ রেখে যায়, এসে না পেলে ভান্তেদেরকে গালি শুরু করে দেবে একদম। আজকাল এরকমই লুবি, মানে লোভ মানুষের বেশি, ওটা বানতে কেন উদ্দেশ্যে দান করে দেবে, এরকম উপাসিকা কুটির মধ্যে একজনও পাওয়া যাবে না মনে হয়। কিন্তু বিশাখা কি করলেন দেখেন, তা আর ব্যবহার করা আমার উচিত হবে না, তা দান করেই দেব, তিনি বললেন। এ বলে তিনি সুগতের নিকট উপস্থিত হয়ে বন্দনান্তে বললেন, ভান্তে ভগবান, আমার মহালতা প্রসাধন দাসী ভুলে আপনার গন্ধকুটিরে আপনার রুমে রেখে গিয়েছিল, পূজনীয় আনন্দস্থবির তা তুলে রেখেছেন। গন্ধকুটিরে ভুলেও কোনো দ্রব্য রেখে গেলে পুনঃ তা গ্রহণ করা যুক্তিসঙ্গত নয় আমার মতে। বিশেষত আর্য আনন্দ তা স্পর্শ করেছেন, আমার পক্ষে তা অপরাধ হয়েছে, এর দণ্ডস্বরূপ তা আমি আর্যদের দান করছি। বুদ্ধ বললেন, প্রব্রজিতের পক্ষে অলঙ্কার গ্রহণ করা উচিত নয় উপাসিকা বিশাখা। বিশাখা বললেন, তা জানি ভান্তে ভগবান, ইহা বিক্রি করে লব্ধ অর্থ বুদ্ধ প্রমুখে ভিক্ষু সংঘের উদ্দেশ্যে ব্যয় করার সংকল্প করেছি আমি। আপনাদের চারিপত্যয় অথবা অন্য কিছুর প্রয়োজন থাকলে আমায় বলুন, সেটি আমি এর বিনিময়ে দান করব। তখন বুদ্ধ বললেন, তাহলে উপাসিকা বিশাখা, শ্রাবস্তির পূর্বদ্বারে ভিক্ষুদের বাসস্থানের জন্য একখানা বিহার তৈরি করে দাও, এটাই তোমার কর্তব্য। তথাগতের অভিমত শোনা মাত্র বিশাখার অন্তরে পুলক শিহরণ জেগে উঠল। সুগতবাক্যে তিনি আনন্দে শিরোধার্য করে নিলেন। তার বহুদিনের মনোবাসনা পূর্ণ হতে চলল। তাই তিনি হর্ষোৎফুল্ল হয়ে বললেন, প্রভু ভগবান, আমি বহুদিন যাবৎ আশা পোষণ করে আসছি, কখন যে একখানা শুভ্র সৌধ নির্মাণ করে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান করতে পারবো। ভগবানের আদেশ যখন হয়েছে, এবার নিশ্চয়ই আমার মনোবাসনা পূর্ণ হবে। এরূপে কিছুক্ষণ সন্তোষজনক আলাপের মাধ্যমে মনোভাব ব্যক্ত করে তারপরে তিনি বুদ্ধকে বন্দনান্তে প্রসাধন নিয়ে গৃহে চলে গেলেন।
বিশাখার গৃহে এসে প্রসাধনের মূল্য নির্ধারণ করার জন্য স্বর্ণকারকে ডাকলেন। স্বর্ণকার এসে মূল্য নির্ধারণ করল লক্ষাধিক 9 কোটি মুদ্রা। বিশাখা কর্মচারীকে আদেশ করলেন, এই প্রসাধনখানা লক্ষাধিক 9 কোটি মুদ্রার যে কোনো ব্যক্তির কাছে বিক্রি করে আসো। প্রসাধন গাড়িতে নিয়ে কর্মচারী শ্রাবস্তির সব জায়গায় ঘুরে ফিরে দেখলো, কিন্তু এত অধিক মূল্য এই প্রসাধনটার কেউ কিনতে পারল না, কেউ কিনল না। মহালতা প্রসাধনে অলঙ্কিতা হবার মতো পুণ্যবতী নারী জগতে বড়ই দুর্লভ। যে নারী আর্যখান্ত উপসৎ শিলাদি পূর্ণাঙ্গশীল অখণ্ডভাবে প্রতিপালন করেন এবং তিনি যদি মহাসংঘের উদ্দেশ্যে বহু সংখ্যক দামি দামি উন্নত মানের চীবর অথবা প্রব্রজ্যার অষ্ট উপকরণ দান করেন, অষ্টপরিষ্কার দান করেন, সেই মহান পুণ্যের অন্তিম পুরস্কার হল মহালতা প্রসাধন। তখনকার দিনে সমগ্র জগতে মাত্র তিনজন রমণী ঈদৃশ পুণ্যদূতক প্রসাধন লাভ করেছিলেন, যথা মহা উপাসিকা বিশাখা, 2 নম্বর কোশল রাজের সেনাপতি বন্ধুল মল্লের পত্নী মল্লিকা, 3 নম্বর বারাণসীর জনৈক শ্রেষ্ঠী কন্যা। তার মধ্যে বিশাখার প্রসাধনে শ্রেষ্ঠ ও মূল্যবান ছিল। এমন প্রসাধনে অলঙ্কিত হতে পারেন সেরূপ ভাগ্যবতী নারী শ্রাবস্তিতে আর কেউ না থাকায় অগত্যা বিশাখায় তা নির্ধারিত মূল্যের বিনিময়ে গ্রহণ করলেন। সেই অর্থে ক্রয় করলেন বুদ্ধের নির্দেশ মতো শ্রাবস্তির পূর্বদ্বারে এক সুবৃহৎ ভূমিখণ্ড। অচিরেই তথায় সংঘারাম নির্মাণ কার্য আরম্ভ হল। এমনই সময়ে তথাগত দূরদেশ গমনের ইচ্ছায় সশিষ্য বদ্যীয় নগরাভিমুখে যাত্রা করলেন। বিশাখা এই সংবাদ পেয়ে যথাশীঘ্র তৎসমীপে উপনীত হয়ে বললেন, ভান্তে, আপনি কোথায় যাবার ইচ্ছা করেছেন? উপাসিকা, ভদ্দিয়া নগরে। প্রভু, এত ব্যয় করে আপনার জন্য বিহার তৈরি করছি, অনুগ্রহ করে এই সময় একটু অপেক্ষা করুন। উপাসিকা, এটা আমার অনিবার্য গমন। তাহলে ভান্তে, এই কাজের জন্য একজন বিশেষজ্ঞ ভিক্ষু রেখে যান। তুমি যাকে ইচ্ছা করো তার পাত্র গ্রহণ করো, তাকে প্রার্থনা করো থাকার জন্য। মহামোগ্গলায়ন স্থবির মহতি ঋদ্ধি শক্তি সম্পন্ন, তিনি উপযুক্ত হবেন এই চিন্তা করে বিশাখা স্থবিরের কাছে প্রার্থনা করলেন থাকার জন্য। স্থবির বুদ্ধের প্রতি নিরীক্ষণ করলে তিনি আদেশ করলেন, মোগ্গলায়ন, তোমার পরিষদ 500 ভিক্ষু সহ তুমি থেকে যাও, পরে যাইও।
স্থবির তথাগতের আদেশ শিরোধার্য করে নিবৃত্ত হলেন। ভগবান অবশিষ্ট ভিক্ষু সংঘ সহ উদ্দিষ্ট স্থানাভিমুখে অগ্রসর হলেন। এদিকে সংঘারাম নির্মাণ কার্য চলতে লাগলো। সর্বকার্য অতি দ্রুত, নির্বিঘ্নে, সুন্দর ও সুষ্ঠুরূপে নিষ্পন্ন হতে লাগলো। এতে রয়েছে মহামান্য মহামোদ্গলায়নের মহাশক্তির অদৃশ্য প্রভাব। যেমন 60 যোজন দূরে পাথর ও বৃক্ষের জন্য গমনকারী লোকেরা অতি সহজেও নিরাপদে বড় বড় পাথরখণ্ড ও বৃক্ষ নিয়ে দিনে দিনে ফিরে আসতে লাগলো। পাষাণাদি যত বড়ই হোক না কেন গাড়িতে তুলে নিয়ে আসতে কোনো বেগ পেতে হচ্ছে না। স্থবিরের অনুকম্পায় অতি সহসা সহস্র প্রকোষ্ঠযুক্ত দ্বিতল প্রাসাদ নির্মিত হলো। অর্থাৎ 1000টা রুম ছিল ওই বিশাখার বিহারে। নিচে 500 রুম আর উপরে 500 রুম। সমন্বিত বিচিত্র কারুকার্য খচিত, চারুশিল্প বিমণ্ডিত ও রত্নরাজি সমলঙ্কিত সুবৃহৎ সৌধ, শুভ্র সৌধ 9 মাসে সম্পূর্ণ হলো প্রস্তুত এই বিহারটি। প্রাসাদ চূড়ায় শোভা পেতে লাগলো 60টি স্বর্ণ মুকুট। বিহারের চতুর্পাশে শোভা পাচ্ছে চমৎকার পুষ্প উদ্যান। দর্শকের চিত্তহরণ করেছে সুষমামণ্ডিত পুষ্পনিচয়। কুসুম সৌরভে বাতাস হচ্ছে আমোদিত। শাস্তা 9 মাসান্তে আপন কর্তব্য সম্পাদনের পর শ্রাবস্তিতে প্রত্যাবর্তন করে জেতবন বিহারাভিমুখে অগ্রসর হলেন। বিশাখা এই সংবাদ পেয়ে যথাসত্বর এসে পথে তার সঙ্গে সাক্ষাৎ করলেন এবং প্রার্থনা করলেন নবনির্মিত পূর্বারামে পদার্পণ করতে। উপাসিকার অনুরোধ সুরক্ষা করলেন ভগবান। সশিষ্য তিনি উপনীত হলেন পূর্বারামে। বিশাখা নির্মিত আরাম বিহার শ্রাবস্তির পূর্বে দ্বারে প্রস্তুত হয়েছিল বলে তা পূর্বারাম বিহার নামেই অভিহিত হয়েছিল। মহা উপাসিকা ভগবানকে বন্দনা করে প্রার্থনা করলেন, প্রভু আপনি অনুগ্রহ করে 4 মাস সশিষ্য এই বিহারে অবস্থান করুন। এর দ্বারোদ্ঘাটন উৎসব কার্যের অনুষ্ঠান করতে ইচ্ছে করছি। তথাগত প্রধান দায়িকার এই অনুরোধও রক্ষা করলেন। মহাসমারোহে উৎসব কার্য আরম্ভ হলো পূর্ব আরামে। সাড়ম্বরে সুসম্পন্ন হলো দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। তাতে যোগদান করলেন কোশল রাজ, মহাশ্রেষ্ঠী অনাথপিণ্ডিক প্রমুখ শ্রাবস্তির প্রসিদ্ধ প্রসিদ্ধ জনগণ, উপাসক উপাসিকাগণ। উত্তম খাদ্যভোজ্য সভ্য লুষ্য পেয় দান দিতে লাগলেন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে। দীনদরিদ্রের জন্য অন্নসত্র খুলে রাখলেন। চলল 4 মাস যাবৎ মহা উৎসব। তারপর পূর্বারাম দান করলেন আগত অনাগত বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘের উদ্দেশ্যে। এই অনুষ্ঠানে দানীয় বস্তু সম্ভার সজ্জিত করা হলো। প্রত্যেক ভিক্ষুর জন্য দামি কাপড়ের ত্রিচিবর, এক এক পাত্রপূর্ণ দামি দামি বৈশর্য, বিহারের প্রত্যেক রুমের জন্য ভিক্ষুর ব্যবহার্য যাবতীয় উপকরণ, সর্বসমেত উপকরণের মূল্য 9 কোটি স্বর্ণ মুদ্রা। বিহারের ভূমিখণ্ডের মূল্য 9 কোটি ও বিহার নির্মাণের ব্যয় 9 কোটি, সর্বমোট 27 কোটি স্বর্ণমুদ্রা ব্যয় করা হয়েছিল। নারী হয়ে বিশাখার ন্যায় এরূপ দান ও বিবিধ পুণ্যকার্য সম্পাদন করেছেন, তেমন উদারচেতা পুণ্যবতী মহীয়সী রমণী এই বুদ্ধ শাসনে আর কাকেও দেখা যায় না। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, এই শ্রদ্ধাবতী উপাসিকার কয়েকটা গুণও যদি আপনারা নিজেদের মধ্যে প্রতিষ্ঠাপিত করতে পারেন, নিজেদের মধ্যে নিতে পারেন, আচরণ করতে পারেন, তবে আপনাদের মানব জীবন সার্থক বলা যায়। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারা এই শ্রদ্ধাবতী উপাসিকার জীবন থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে বুদ্ধ আদর্শে সাজানোর জন্য, গোছানোর জন্য, গঠন করার জন্য একটু চেষ্টা করবেন। তবে আমাদের ভিক্ষু সংঘের যে চেষ্টা একটু হলেও সার্থক হবে, আমাদের বুদ্ধ শাসন আরও একটু দীর্ঘায়িত হবে। বিশাখার এক প্রিয় সখী চিন্তা করল, বিহার নির্মাণের পর আমার সখীরা নবনির্মিত বিহারে আমাকে কিছুই দিতে হবে, অর্থাৎ আমার সখী, আমার বান্ধবী যে বিহার নির্মাণ করেছে, আমি ওখানে কিছু একটা দান করব, কিন্তু কি দেব? চিন্তা করে ঠিক করলো একখানা গালিচা কার্পেট দেব। 1000 মুদ্রা মূল্যের একখানা সুন্দর চারুশিল্প বিমণ্ডিত গালিচা ক্রয় করে এনে বিশাখাকে বলল, সখী, তোমার বিহারের কোনো এক রুমে নিচে পেতে দেওয়ার উদ্দেশ্যে এই গালিচাখানা আমি কিনে এনেছি শ্রদ্ধা মনে, কোন রুমে দেব আমাকে তা একটু দেখিয়ে দাও প্লিজ। বিশাখা বললেন, সখী, তা তুমি দেখে নাও, আমি যদি বলি যে তেমন খালি স্থান নেই, তবে তুমি মনে করবে আমি তোমার অবকাশ দিচ্ছি না। তুমি নিজে গিয়ে দেখো, হাজার কামরার মধ্যে যেখানে স্থান পাও বিছিয়ে দাও গিয়ে, তো আমার কোনো আপত্তি নেই। সখী হাজার রুমে খোঁজ করেও দেখল কোথাও শূন্য স্থান নেই, বরং প্রত্যেক রুমে বিছানো গালিচা এই গালিচার চেয়ে মূল্যবান ও দামি, উন্নত মানের। সখী নিরাশ হয়ে দুঃখিত অন্তরে চিন্তা করলেন, এই বিহারে পুণ্যাংশ লাভের ভাগ্য আমার বোধহয় নেই। এই মনে করে সে বিষাদ অন্তরে এক বৃক্ষমূলে বসে একটু ক্রন্দন করতেছিল, মন দুঃখে ভারাক্রান্ত হয়েছিল সে বিদায়। আনন্দস্থবির তাকে এই অবস্থায় দেখে জিজ্ঞেস করলেন, উপাসিকা, তুমি কাঁদতেছ কেন? স্থবিরকে তার দুর্ভাগ্যের কথা জানালো। তিনি বললেন, তোর জন্য চিন্তা করিও না, একটা স্থান আমি দেখিয়ে দেব তোমাকে, চলো আমার সঙ্গে। এই বলে তাকে সঙ্গে নিয়ে স্থবির বিহারলিন্দের সিঁড়ির মাথায় গিয়ে দাঁড়িয়ে বললেন, উপাসিকা, ভগবান ও ভিক্ষু সংঘ এই সিঁড়ির পাদদেশে পদধৌত করে এই স্থানে পা মুছবেন। তোমার গালিচাখানা এখানেই বিছিয়ে দাও। প্রত্যেক ভিক্ষুই তোমার গালিচায় পা মুছে বিহারে প্রবেশ করবেন। এই রুমে এই একটা গালিচা রুমে দিলে একজনেই ব্যবহার করত, কিন্তু এখন সকলেই ব্যবহার করবে, সকলেই ব্যবহারে লাগবে। এতে তোমার অধিক পরিমাণে পুণ্য হবে। মহা উপাসিকা বিশাখা ইহা লক্ষ্য করেননি, না হয় এ স্থান পাওয়াও দুষ্কর হতো, অর্থাৎ এ স্থানও তুমি পেতে না। উনি ভুলে এ স্থানটা খেয়াল করেননি। উপাসিকা স্থবিরের নির্দেশ সানন্দে মেনে নিলেন, গালিচাখানা সেখানে বিছিয়ে দিল। এতেই প্রমাণ হচ্ছে পূর্বারাম বিহারে বিশাখার প্রদত্ত প্রত্যেক বস্তুই অতি মূল্যবান ও উন্নত মানের ছিল। বিশাখার মনোমতো বিহার নির্মাণ ও তা দান করতে পেরে আনন্দে আত্মহারা হলেন তিনি। তার আবাল্য বাসনার পূর্ণতা প্রাপ্তিতে তার অন্তর তরঙ্গায়িত হল পঞ্চপ্রীতিতে, দেহ হল রোমাঞ্চিত ও কম্পিত। অন্তরে প্রীতিবেগ ধারণে অসমর্থ হয়ে তিনি পুত্র কন্যা নাতি নাতনি সখীগণ পরিবৃত হয়ে সুমধুর গীতস্বরে নির্মুক্ত প্রীতিগাথায় মুখর করে বিহারে বিচরণ করতে লাগলেন। তিনি বললেন, বাল্যকাল অবধি বড় চিন্তায় ছিলাম, কখন যে আমি শ্বেতভিত্তি স্তম্ভ শোভিত রমণীয় শুভ্র প্রাসাদ নির্মাণ করে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান করতে পারবো, সে আশা আমার পূর্ণ হয়েছে আজ। 2 নম্বর, বাল্যকাল অবধি বড় চিন্তায় ছিলাম, কখন যে আমি মঞ্চ, পীঠ, গালিচা, মশারি, আস্তরণ ও বালিশ আদি শয্যা উপকরণ সহ সমস্ত ব্যবহার্য দ্রব্য সশিষ্য বুদ্ধকে দান করতে পারবো, এখন সে বাসনা আমার পূর্ণ হয়েছে। 3 নম্বর, বাল্যকাল অবধি বড় চিন্তায় ছিলাম, কখন যে আমি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে আমার মনোমতো উৎকৃষ্ট খাদ্যভোজ্য ও নিত্য দান দিতে পারবো, এখন আমার সে কামনা পূর্ণ হয়েছে। 4 নম্বর, বাল্যকাল অবধি বড় চিন্তায় ছিলাম, কখন যে আমি কৌশিক, কর্ম, কার্পাসাদি দামি দামি কাপড় দিয়ে চীবর তৈরি করে সশিষ্য বুদ্ধকে দান করতে পারবো, এখন আমার সে আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয়েছে। 5 নম্বর, বাল্যকাল অবধি বড় চিন্তায় ছিলাম, কখন যে আমি ঘি, মাখন, মধু, তৈল, গুড়, চিনি এবং অষ্ট পানীয় সশিষ্য বুদ্ধকে দান করতে পারবো, এখন আমার সেই অভিলাষ পরিপূর্ণ হয়েছে। বিশাখার সুমধুর গীত শব্দ শুনে অবাক হলেন ভিক্ষুগণ। তারা বুদ্ধের নিকট গিয়ে বললেন, ভান্তে, মহা উপাসিকা বিশাখাকে কোনোদিনও বিহার প্রাঙ্গণে গান করতে শুনিনি, কিন্তু এখন তিনি পুত্রকন্যা পরিবৃত হয়ে গান গেয়ে বিহারে বিহারে বেড়াচ্ছেন।
ভান্তে, তার কি মাথা পাগল হয়ে গেছে? এরকম কেন করতেছে? সম্বুদ্ধ প্রসন্ন কণ্ঠে বললেন, ভিক্ষুগণ, বিশাখা একাধারে আমার কন্যা, মহা উপাসিকা, প্রধান দায়িকা ও শ্রোতাপন্না আর্যশ্রাবিকা। আর্যশ্রাবিকার কখনো মাথা পাগল হয় না, হতে পারেও না। ভিক্ষুগণ, সে গান করছে না, প্রীতিগাথায় ভাষণ করছে। ইহা আর্য ছন্দে আর্যশ্রাবিকার অন্তরের প্রীতি উচ্ছ্বাস। ওর মনোবাসনা পূর্ণ হয়েছে, সাফল্যমণ্ডিত হয়েছে অতীত জন্মের প্রার্থনা। তাই ওর অন্তরে এখন অসীম আনন্দ ও অফুরন্ত প্রীতি সঞ্চার হয়েছে। পঞ্চপ্রীতি বেগ ধারণ করতে সে অসমর্থ হচ্ছে। তাই সুললিত ছন্দে বের হয়ে পড়েছে ওর অন্তর্নিহিত প্রীতিপূর্ণ ভাবের উচ্ছ্বাস প্রীতিগাথা। ভিক্ষুগণ অনুরোধ করলেন, ভান্তে, আমাদের শুনতে একান্ত ইচ্ছা হয়েছে মহা উপাসিকার অতীত জন্মের প্রার্থনা কিরূপ ছিল।